নমস্কার, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করছি চিকেন। মটনের ভিডিও তো তোমাদেরকে আগেই দিয়েছি, তাই আজ আমি নর্মালি বাড়িতে চিকেন রান্না করছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। প্রথমে চিকেনটাকে আমি ভালো মতো করে ধুয়ে রেখে দিয়েছি, আর কিছুটা সরু সাইজের আলুকে আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছি, আর কুচি করে রেখেছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। মশলায় বেটে নিয়েছি আদা, রসুন, জিরে, ধনে, গরম মশলা, গোলমরিচ আর কিছুটা লঙ্কা। এবার কড়াইতে ভালো মতো করে তেলটাকে প্রথমে গরম করে নেব, আর ফোড়নে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। তেজ পাঁচ ফোড়নটাকে ভালো মতো করে ভেজে নিয়ে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আমি এখানে খুবই কম পরিমাণে মশলা নিয়েছি, কেন কি আমি খুব পাতলা ঝোলটা বানাতে চাই। এবার আমি মশলাটা সামান্য নাড়াচাড়া করেই তাতে মাংসগুলো ফেলে দিলাম। এবার এটাকে ভালো মতো করে এভাবেই কষাতে থাকবো, আর দিয়ে দেব কুচি করে রাখা টমেটোটাও। আমি মশলাতে কিছুটা হলুদও মিশিয়ে নিয়েছিলাম, কিন্তু তবুও মনে হলো যে হলুদটা একটু কম হয়েছে, তাই আবারও হলুদ দিয়ে নিলাম। চিকেনের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, মশলাতে কিন্তু রসুনের পরিমাণটা বেশি লাগবে, আদাটা কম। এই যে কষাতে কষাতেই আমি আবার পরিমাণ মতো লবণ আর চিনিও দিয়ে দিলাম। আর হ্যাঁ, মটনের ক্ষেত্রে কিন্তু সবসময় আদাটা বেশি দেবে। মাটনে আদা দিলে তার টেস্টটা অপূর্ব হয়, সেরকম চিকেনে কিন্তু রসুনের পরিমাণটা বেশি দিলে তার টেস্টটাও খুবই ভালো হয়। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তারপর বলো। এই যে লবণটা দেওয়া মাত্রই কষাতে কষাতে কিছুক্ষণ পরেই জল বেরিয়ে এসছে। এই জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেলেই আমাদের মাংস কষানো একদম রেডি। জলটাও শুকিয়ে যাবে আর তেলও ছেড়ে আসবে, তখনই বুঝবে যে মাংসটা কষানো হয়ে গেছে। তোমরা তখন চাইলে যদি ঝোল খেতে চাও তাহলে জল দেবে, আর যদি না খেতে চাও তাহলে কষানো মাংসই খেতে পারো। এবার প্রায় মোটামুটি কষানো হয়ে গেছে। আমি সেদ্ধ করে রাখা আলুটা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। যারা আলুটা আগে থেকে সেদ্ধ করে না রাখবে তারা মাংসর সঙ্গেই আলুটা দিয়ে দেবে, যাতে মাংসও কষা যায় আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। আমি যেহেতু আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আমার একটু রান্নার তাড়া তাড়া ছিল, তাই আমি এটা মাংসটা প্রায় মোটামুটি কষার পরে আলুটা দিয়েছি। এবার আলু আর মাংস ভালোভাবে একসঙ্গে মিশিয়ে এভাবে নাড়িয়ে নেব।
তোমরা দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, অনেকটা তেল ছেড়ে এসছে। তাই আমি এবার দিয়ে দিলাম গরম জল। এতে টেস্টটাও খুবই সুন্দর হবে আর মাংসটা তাড়াতাড়ি ফুটতেও আরম্ভ করবে। মাংস বলে নয়, তোমরা সব রান্নাতেই গরম জল ইউজ করতে পারো। এতে সত্যি টেস্টটা খুব ভালো হয় আর রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস, এবার লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো ফুটতে ছেড়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই ব্যাস আমাদের মাংসের ঝোল রেডি। গ্রীষ্মের দুপুরে এরকম পাতলা ঝোল কিন্তু বেশ ভালো লাগে কম মশলা দিয়ে। যেহেতু গ্রীষ্মকাল, পেটটাও তো ভালো রাখতে হবে। তোমাদের সবাই কেমন লেগেছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার অবশ্যই করবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।